মাধ্যমিকে ভালো ফল করায় চার পড়ুয়াকে উৎসাহ সম্মান পুলিশের। মাধ্যমিক পরীক্ষায় রানাঘাটের কৃতি চার পড়ুয়াকে শনিবার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে সম্বর্ধিত করল রানাঘাট থানার পুলিশ।
আমার খুবই ভালো লাগছে, ম্যামের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
শনিবার দুপুরে রানাঘাট থানায় আইসি তন্ময় ভট্টাচার্যের অফিস ঘরে আয়োজিত একটি অনুষ্ঠানে মাধ্যমিক পরীক্ষায় রানাঘাট থানা এলাকা থেকে পঁচানব্বই শতাংশ নম্বর পাওয়া এমন চার ছাত্রছাত্রীকে সম্বর্ধিত করা হয়। এদিন ওই ছাত্রছাত্রীদের হাতে উপহার ও মিষ্টি তুলে দেন রানাঘাটের এসডিপিও সবিতা গোটওয়াল। শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য, এসআই অনুপ পাল সহ রানাঘাট থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন পুলিশ প্রশাসনের কাছ থেকে এমন সম্বর্ধনা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি কৃতি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা।
খুবই ভালো লাগছে, অনেক ধন্যবাদ স্যার ম্যাডামকে। সম্মান পেয়ে প্রশংসিত হয়ে খুবই ভালো লাগছে। চাইবো যে ভারতের সুনাগরিক যাতে হয়ে উঠতে পারে।
এত মূল্যবান সময়ের মধ্যে থেকেও আমাদের জন্য সময় বার করেছেন, আমাদের বাচ্চাদের ডেকেছেন, ছেলে মেয়েদের, খুবই ভালো লাগলো। এবং এটাই যে আশা করব যে ওনারা আশীর্বাদ করুন যেন মেয়ে আরও ভালো করে বা কিছু, বা এরকম একটা থানা থেকে উদ্যোগ, এটা আমাদের খুব ভালো লেগেছে। Thank you.
Bureau report, Bortoman Bharat.